নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে রান্নাঘরে আইছি দুইটা মাত্র ডিম নিয়া। এই দুইটা ডিমই কিন্তু দোকানে ছিল আর পাই নাই, তাই এই দুইটা ডিম দিয়ে এমন একটা রেসিপি তৈরি করুম যা দিয়ে কিন্তু বাড়ির চারজন বা ছয়জন অনায়াসে কিন্তু পেট ভরে ভাত খাইতে পারবেন। রান্নাটা যেমন সহজ, স্বাস্থ্যকর আর কিন্তু দেখতে লোভনীয় হইবই। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকেও খুবই ভালো লাগবে। যেহেতু ডিমের পরিমাণটা কম, খালি দুইটা মাত্র ডিম, তাই দুইটা ডিম শুধু রান্না করলে কিন্তু হইব না। তার সাথে আমি বাগান থেকে তুলে নিয়ে এসেছি টাটকা একদম ফুলকপি। এটা কিন্তু বিনা সারে বানানো হয়েছে। এই ফুলকপির সাথে দেবো আরেকটা আলু। এই ফুলকপিটা আমি ছোটো ছোটো করে ভেঙে নেবো। এই দেখেন, এরকম করে ভেঙে নিলে কিন্তু হইব। কপি কাটা হয়ে গেছে, এবার একটা আলু কাটে নেবো। আলুটাও কিন্তু কপির মতো আমার গোল গোল করে কাটে নেবো। এবার এই কপি আর আলু ভালো করে ধুয়ে নেবো। নতুন আলুতে কিন্তু অনেক বালি থাকে, তাই বারবার কিন্তু জল পাল্টায় ধুইতেই হইব। আলু আমি পরিষ্কার করে ধুয়ে নিছি, এবার থালের মধ্যে উঠাই নেবো। উনান জ্বালিয়ে কড়াই চাপাই দিছি, ছোট্ট একটা বাটি নিছি। এই বাটির মধ্যে ডিম দুটো ভালো করে ভাঙিয়ে গুলাই নেবো। ডিমের মধ্যে দেবো অল্প একটুখানি স্বাদ মতো নুন। এবার ভালো করে ডিমটা ফাটাই নেবো। ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে দেবো এখন গোটা গরম মশলা আর দেবো এক চামচ জিরা। শুকনো খোলায় শুকনো মশলা ভালো করে এখন ভাজে নেবো। এই শুকনো মশলা কিন্তু ভালো মতনই ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর কিন্তু গিরানা উঠছে। মশলা দিয়ে এখন নামাই নেবো। কড়াইতে দিব এখন অল্প একটু সরিষার তেল। এই তেলের মধ্যে দিব এখন স্বাদ মতো শুকনো লঙ্কা। এই লঙ্কা দিয়ে এখন কম আছে, আস্তে আস্তে ভালো করে ভাজে নেবো। লঙ্কাগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে আর বিশাল সুন্দর কিন্তু লঙ্কা ভাজার গিরানা উঠছে। ভাজা লঙ্কা দিয়ে এখন নামাই নেবো। এবারে কড়াই এই যে গরম তেলের মধ্যে দিয়ে দেবো গুলাই রাখা সেই দুইটা ডিম। কড়াইটারে ধইরা এখন ডিমটা আমি চারিদিকে ঘুরাই ঘুরাইয়া ছড়াইয়া বড় করে দিতে হইব। ডিমটা দেখেন আস্তে আস্তে কড়াই দিয়ে ঘুরায় ঘুরায় কত বড় করে হেলাইছি। এবারে খুন্তি দিয়া আস্তে আস্তে ভাজ করে করে পাটি সাপটার মতো বানাই হেলাম। আর এটা কিন্তু খুব সহজেই করতে পারবেন।
বেশ হয়ে গেছে। এই দেখেন পুরোপুরি পাটিসাপটার মতো হয়ে গেছে গা। ডিমটা কিন্তু ভালো মতনই ভাজা হয়ে গেছে, আর ভিতর থেকেও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর কিন্তু কাঁচা মাচা নাই। এবার ডিম ভাজাটা নামাই নেবো। এই ডিমটা ঠান্ডা হইতে হইতে একটা মিশ্রণ তৈরি করে নেবো। তার নিয়ে নিছি একটা বড় বাটি, এই বাটির মধ্যে দিয়ে দেবো এখন বেসন। বেসনের মধ্যে দেবো স্বাদ মতো একটুখানি নুন আর অল্প একটু হলুদ। এবার দেবো অল্প একটু জল, ভালো করে গুলাই নেবো। বেসনের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এই দেখেন একবারে পাতলাও না একবারে ঘনও না, এমন করে মিশ্রণটা গুলাইছি। এদিকে ডিমটাও কিন্তু ভালো মতনই ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি নিছি, এই ছুরি দিয়ে ছোটো ছোটো পিস পিস করে ডিমটা এখন কাটে নেবো। ব্যাস দেন সব কটা ডিম কিন্তু আমার পিস পিস করে কাটা হয়ে গেছে। আর পিসগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আপনাকে একবার দেখাই। এই দেখেন আবারও গরম করে নিছি, কড়াইতে এখন দিয়ে দেবো তেল। এদিকে দেখেন তেলও গরম হয়ে গেছে। এবারে এক টুকরা ডিম নিয়ে বেসনে ভালো করে চুবামু। এটা দিব এবার গরম তেলের মধ্যে। সব কটা ডিমের টুকরা এরকম করে ভাজে নেবো। কত সুন্দর হয়েছে দেখেন এই পাশটা। সবগুলো নাস্তা করে উল্টাই দেবো। ডিমগুলো দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই ডিমগুলো ভাজতে আমার সময় লাগছে মাত্র 1 মিনিট। আর ডিমগুলো দেখেন ফুললে ফুললে কত বড় বড় হয়ে গেছে। ডিম ভাজাগুলো এবার উঠাই নেবো। এই ডিম ভাজা তেলের মধ্যেই অল্প একটুখানি জিরা সোমবারে দেবো, আর দেবো দুইটা শুকনো লঙ্কা। সোমবারটা ভাজা হয়ে গেছে। এবার ধুয়ে রাখা আলু আর কফি দিয়ে দেবো। কফি আর আলু ভালো করে নাড়া চেড়ে তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিছি। এবার দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। হলুদ দিয়ে কিন্তু কপি আর আলু ভালো মতো নিয়ে ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা লাল লাল রং হয়েছে দেখেন। এবার দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই নুনটা যদি আগে দিতাম তাহলে কিন্তু কপিটা এত সুন্দর ভাজা হইতো। কপি বা আলুর থেকে জল কেটে গেলে তখন তো ভাজা হইতেই চায় না, তাই নুনটা পরে দিলে কপি আলুটা ভালো সুন্দর ভাজা হয়ে যায়। নুন হলদি দিয়ে কপি আর আলু ভালো মতনই কষায় নিছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তরকারিতে জল দিয়ে দিছি, তরকারি এখন ফুটতে আরম্ভ করছে। এবার লঙ্কা ভাজাটা বাইটে নেবো। আমার লঙ্কা বাটা হয়ে গেছে। এই লঙ্কা বাটাটা উঠায় সরাসরি তরকারির মধ্যে দিয়ে দেবো। লঙ্কা বাটা দিছি তরকারির মধ্যে, তরকারি একটু ফুটতে লাগুক, ততক্ষণে জিরা আর গরম মশলা বাইজে রাখছিলাম সেটা এখন বাইটে নেবো। জিরা আর গরম মশলা বাটা হয়ে গেছে, আর বেশ সুন্দর কিন্তু গিরানা বেরাইছে বাজার। তরকারি ভালো মতনই ফুটে গেছে। এবার বাইজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এবার দেবো বাইটে রাখা জিরা আর গরম মশলা। ডিমের তরকারি আমার পুরোপুরি হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেবো দেশি ধনিয়া পাতা, তাহলেই হইব। এই দেশি ধনিয়া পাতার যা সুগন্ধ, এতে কিন্তু তরকারির স্বাদটা বাড়াই দেবো। ব্যাস হয়ে গেছে, এবারে নামাই দেবো। শুধুমাত্র দুইটা ডিম, একটা আলু আর অল্প একটুখানি ফুলকপি দিয়ে কিন্তু যেটুকুনি পরিমাণ তরকারি হয়েছে, সাথে একটা ভাজা কিংবা ভর্তা হলেই চারটে মানুষের কিন্তু অনায়াসে ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখতে যতক্ষণই লোভনীয় লাগা ধরছে তেমনই কিন্তু সুগন্ধটাও উঠছে, ধনিয়া পাতার গন্ধ আর জিরা গরম মশলার গন্ধ। দেখলেন তো কত অল্প সময়ে শুধু দুইটা ডিম, একটা মাত্র আলু আর কয়টা ফুলকপির টুকরো দিয়ে কিন্তু এক থাল তরকারি হয়ে গেল গা। তরকারিটা দেখতে যতক্ষণ লোভনীয়, খাইতে কিন্তু ততটাই স্বাদ। আর বিশেষ কোনো মশলাপাতি তো দেওয়া হয় নাই, সেটা আপনারা দেখছেনই, তাই স্বাস্থ্যকরও কিন্তু হয়েছে। এবার গরম গরমে তরকারি দিয়ে ভাতটা খাই দিম, কেমন স্বাদ হয়েছে।
গরম গরম ভাতের সাথে নিয়ে নিলাম ডিমের তরকারি। আর ডিমগুলো দেখেন এতক্ষণই রান্নার পরেও কিন্তু একটু ভেঙেও যায় না, এবার ছাইরাও কিন্তু যায় নাই। সব ডিম করা কিন্তু গোটা গোটাই রয়েছে। আর কত সুন্দর রং খালি একবার দেখেন। দুইটা ডিমে থেকে কিন্তু 8 টুকরা ডিম হয়েছে। তো 8 টুকরা ডিম রাঁধছি। 8 টুকরা ডিম কিন্তু চারজনে অনায়াসে খাইতে পারবেন 2 টুকরা করে। সাথে একটু ভর্তা বা ভাজা ডাল থাকলেও চলবো। আমি তো প্লেটে বাড়িয়ে নিছি, এবারে খাইয়ে দেখি। প্রথমে আপনাকে ডিমটা ভেঙে দেখাই। ডিমের ভিতরে কতখানি ঝোল ঢুকছে, তেল ঝাল মশলা খালি একবার দেখেন, পুরো যারে কয় জুসি। এই দেখেন কত সুন্দর হয়েছে। দারুণ লাগতেছে কিন্তু ডিমটা খাইতে। পুরো তেল নুন ঝালে সব টনটনা। এবারে ভাত দিয়ে খাই দেখি। নতুন আলু কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখেন। কপিটাও আমাকে বাগানের, আর আলুও কিন্তু আমাকে খেতেরই। দারুণ হয়েছে, দারুণ। আর ডিমটা কিন্তু বেশ সুন্দর নরমও হয়েছে। অসাধারণ। এই যে দেশি ধনিয়া পাতা দিছি, তার যেমন সুগন্ধ, আর বাইরে রাখা গরম মশলাটা কিন্তু একটা আলাদাই সুগন্ধ দেয়। মোটমাট সুগন্ধে তরকারি আমার পরিপূর্ণ হয়ে গেছে, আর তেমনই স্বাদ। যদি আমার এই সহজ রেসিপি দুইটা ডিম দিয়ে চারজনের খাওয়ার মতো তরকারি যদি আপনাকে ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। আজকে তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার।